বুদ্ধিভ্রষ্ট যোগে মানুষ সর্বশান্ত হতে পারে। বন্ধুরা, যদি জন্মকুণ্ডলিতে বুদ্ধির কারক গ্রহ বুধ শনি ছাড়া একাধিক শত্রু গ্রহ ও পাপগ্রহের সঙ্গে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ স্থানে অবস্থান করে, তাহলে জন্মকুণ্ডলিতে বুদ্ধিভ্রষ্ট যোগ বা বুদ্ধিহীন যোগ সূচিত হয়। এরূপ ব্যক্তিরা ভুল সিদ্ধান্ত গ্রহণ করে, স্থান কাল বিবেচনা না করে কথা বলে। এরা অত্যন্ত ক্রোধী প্রকৃতির হয় এবং ধীর স্থির হয় না। ভুল সিদ্ধান্তের কারণেই এরা সর্বহারা ও সর্বশান্ত হয়। আমরা বিশদে বলবো বুদ্ধিভ্রষ্ট যোগ। এত সুন্দর একটি প্রতিবেদন যা সকলের জীবনে প্রয়োজন, রীতিমতনভাবে জানা দরকার। বুদ্ধিযস্য বলং তস্য নির্বিদযস্য কুতো বলম, অর্থাৎ বুদ্ধি যার বল তার, বুদ্ধিহীন যার কুতো বলম, তার কোনো শক্তি বা বল নেই। সুতরাং এই বুদ্ধিভ্রষ্ট যোগ জন্মকুণ্ডলিতে কত প্রকার হয়, আমরা এত সুন্দর এপিসোড সর্বপ্রথম এইভাবে ব্যাখ্যা করছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন ও শেয়ার করতে ভুলবেন না। বুদ্ধিভ্রষ্ট যোগ তিন ধরনের, তিন প্রকার বুদ্ধিভ্রষ্ট যোগ জন্মকুণ্ডলিতে হতে পারে। প্রথম প্রকার বুদ্ধিভ্রষ্ট যোগের নাম জড়বুদ্ধি। এরূপ জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে পঞ্চমপতি গ্রহ অর্থাৎ শিক্ষা অধিপতি গ্রহ রাহু যুক্ত হয়ে দ্বাদশে অবস্থান করলে, আবার বলছি, পঞ্চমপতি গ্রহ রাহু যুক্ত হয়ে দ্বাদশে অবস্থান করলে, দ্বাদশে কিন্তু বুধ শুভ ফলদায়ক, কিন্তু বুধ রাহু একত্রে দ্বাদশে অবস্থান করলে জড়বুদ্ধি সম্পন্ন যোগ তৈরি হয়, জড়বুদ্ধি যোগ তৈরি হয়। এ হলে কি হতে পারে? কোনো প্রকার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না এরা। ক্রোধের কারণে এরা জীবনের অনেক ভুল সিদ্ধান্ত গ্রহণ করে। বাহ্যিক প্রকাশ অত্যন্ত বেশি, বাহ্যিক ক্রোধের যে প্রকাশ তা অত্যন্ত বেশি, তবে মুখে কোনো অশ্লীল ভাষা প্রয়োগ করে না, জীবনের কোনো লক্ষ্য স্থির থাকে না। সুতরাং বুঝতে পারছেন জড়বুদ্ধি সম্পন্ন মানুষের ক্ষতিটা কত বড় হতে পারে। দুই, বুদ্ধিনাশ যোগ।
বুধ চন্দ্রের সঙ্গে, শনির সঙ্গে, রাহুর সঙ্গে একত্রে থেকে যদি ষষ্ঠ স্থানে থাকে, আবার বলছি, বুধ, চন্দ্র, শনি এবং মঙ্গল এই তিনটি গ্রহের সঙ্গে একত্রে থাকে বা বুধ, মঙ্গল, চন্দ্র একত্রে থেকে শনির দৃষ্টি প্রাপ্ত হয়, পূর্ণ দৃষ্টি প্রাপ্ত হয়, তাহলেও বুদ্ধিনাশ যোগ হয়। এরা এই বুদ্ধিনাশ যোগের কারণে নেশায় আসক্তি হয়, নেশাদ্রব্য সেবন করে, ক্রোধের বশে মুখে যা আসে তাই বলে, ধীর স্থির হয় না, সুতরাং কর্মক্ষেত্রে জটিল সমস্যা নিজেরাই তৈরি করে। এদের আচার ব্যবহারে কেউ এদের সঙ্গে বিবাহিত জীবনে প্রবেশ করতে চায় না, সুতরাং বিবাহ সমস্যাও এদের জীবনে তৈরি হয়, যা নিজের কারণেই তৈরি হয়। বুদ্ধিনাশ যোগ তিন প্রকার যোগের মধ্যে অত্যন্ত বিপজ্জনক। এবার আসবো এক গুঁয়ে। দেখবেন বেশ কিছু মানুষজনকে দেখবেন খুব জেদি এবং একগুঁয়ে, যা ভাববে তাই করবে। কেন করে? বুধ কেতুযুক্ত হয়ে অষ্টমে, বুধ কেতুযুক্ত হয়ে অষ্টম স্থানে থাকে এবং মঙ্গলের পূর্ণ দৃষ্টি প্রাপ্ত হয়, তাহলে জাতক জাতিকারা খুব জেদি হয়, খুব একগুঁয়ে হয়। এর ফলে এরা কাউরির কথা শোনে না, মুখে সর্বদা অশ্লীল ভাষা। এরা বুধের এই অশুভ শক্তির ফলে সর্বশান্ত হয়। কখন হয়? বুধের মহাদশা, মঙ্গলের অন্তর্দশায়। সুতরাং এই তিন প্রকার বুদ্ধিভ্রষ্ট যোগ আপনারা শুনলেন, খুব সহজ এবং সংক্ষেপে বললাম। তাহলে এই সমস্যা থেকে সমাধানের প্রতিকার কি? সমস্যা থেকে সমাধানের প্রতিকার শুধুমাত্র আমরা তিন প্রকার প্রতিকারের কথা এখানে বলবো, যা করলে এই বুদ্ধিভ্রষ্ট যোগ থেকে মানুষ মুক্ত হতে পারে। এক, নীল সরস্বতী কবচ ধারণ করা। দুই, ম্যাকালাইট লকেট অথবা ম্যাকালাইট ব্রেসলেট ধারণ করা, যার নাম শাম্বকমণি। ত্রিপুরা সুন্দরী যন্ত্রম শিক্ষার টেবিলে বা নিজের ঘরে ত্রিপুরা সুন্দরী যন্ত্রম হোম যাগযজ্ঞ করে এগুলি সবই তৈরি করতে হয়। সেটি থাকলেও এই অশুভ যোগ ভয়ঙ্কর আকার ধারণ করে না। সুতরাং আমরা প্রতিকার বলে দিই, সমস্যার কথা বলে দিই।
এত সুন্দরভাবে আমরা প্রত্যেকটি অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরি, যার ফলে আমরা নিশ্চিতভাবে আপনাদের কাছে আশা করব সকলে আমাদের চ্যানেল দেখুন ও সাবস্ক্রাইব করুন। দৈনিক রাশিফল ঘুম থেকে উঠেই আপনারা পাচ্ছেন। জীবনের এমন কোনো সমস্যা নেই যার সমাধান আমরা টোটকা আকারে সন্ধ্যা 6টার সময় দিই না। এমন কোনো রাশিভিত্তিক আলোচনা নেই যা আমাদের চ্যানেল থেকে প্রকাশ করা হয় না। শত সমস্যা বিপদ আপদ সত্ত্বেও আমরা নির্দিষ্টভাবে আপনাদের পরিষেবা এবং খুব সময় মেনটেন করে আমরা আপনাদের কাছে আমাদের প্রতিবেদন তুলে ধরি। আশা করব আমাদের অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।